এখানে আমরা বিজনেস সাইকেল ইফেক্টগুলো এগুলো নর্মাল থাকে সবসময়, শর্ট লং সাইকেল এগুলো তৈরি হয়, কিন্তু এটা যেটা সেটা কিন্তু খুবই নন ট্রেডিশনাল ইন নেচার। মানে আমরা আমাদের যে ছাত্র আন্দোলনের যে ইতিহাস, সেই ইতিহাসে আমরা কিন্তু ধ্বংস দেখিনি কখনো। সরকার পরিবর্তন হয়ে গেছে, কিন্তু এইরকম করে যে জ্বালাও পোড়া একটা বড় রকমের যে ইনফ্রাস্ট্রাকচার সেখানে গিয়ে আঘাত করা এবং একটা ত্রাস তৈরি করা বা তৈরি হওয়া, এইটা একেবারেই নতুন আমাদের জন্য। এবং আমরা তো আসলে ভাবতেও পারিনি যে এটা এইভাবে এটা মানে একটু অল্প সময়ের মধ্যে এটা যে থেমে যাবে, যদিও তার জন্য প্রচুর মূল্য দিতে হয়েছে আমাদেরকে এবং অনেক প্রাণহানি হয়েছে, কিন্তু আলটিমেটলি আমরা একটা স্টেবল জায়গাতে চলে এসেছি। এটা যদি আরও পনেরো দিন হতো তাহলে অবস্থাটা কী হতো, এটা কিন্তু আবার ভাবতে গিয়ে গা শিউরে ওঠে। তো যতটুকু হলো ততটুকুতেই কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়াতে যেগুলো এসছে এখন কিন্তু কন্টিনিউয়াসলি, মানে বাংলাদেশের খবর বা এশিয়ার খবর এলেই কিন্তু সেটা টপ নিউজ হিসেবে বাংলাদেশের খবর আসছে। তো এখন এটার যে ফলাফল সেটা নিশ্চিতভাবেই আমি মনে করি যে এটা একটা ইমেজ ক্রাইসিস তৈরি করেছে, এটা শর্ট টার্মে হলেও করেছে এবং এটা চলে থাকবে। এখন এই জায়গাতে যখনই একজন বিজনেসম্যান বা একজন এন্টারপ্রেনার বা একজন ইনভেস্টর যখন সার্চ দিবেন বাংলাদেশ নামে, তার কাছে তো বাংলাদেশ অপরিচিত থাকতে পারে, হ্যাঁ, তিনি সার্চ দিলেই তখন আসবে কিন্তু এইটার খবর, এবং এটা কিন্তু আগামী ছয় মাস চলতে থাকবে। তার মানে বোঝাই যাচ্ছে যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু মানে ইমেজের ক্ষেত্রে সেটা কিন্তু তৈরি হলো। এটা একটা দিক। আরেকটি দিক আমার পর্যবেক্ষণ সেটি হলো যে আপনি যদি খেয়াল করেন যে আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কী, ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিক্রিয়া কিন্তু এখনও পর্যন্ত আসেনি। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কিন্তু মোটামুটি ভারসাম্যপূর্ণ একটা, মানে সবার সব পক্ষকে সহিংসতা পরিহার করতে বলা হয়েছে। তার মানে হলো যে কোনো দিকে কিন্তু এটা কাউকে অভিযোগ করা বা আঙ্গুল তোলা সেটা কিন্তু হয়নি, এটা একটা ভালো দিক। আর এর পাশাপাশি কিছু মানবাধিকার প্রতিষ্ঠান রয়েছে, যেমন এই যে অ্যামনেস্টি, তারা কিন্তু কিছু কিছু পর্যবেক্ষণ দিয়েছে, তো সেটি একটা। কিন্তু অন্যদিকে যে হিউম্যান রাইটস ওয়াচ, তারা কিন্তু এখনো পর্যন্ত ওইভাবে তেমন কিছু বলেনি। এটা ইউরোপিয়ান ইউনিয়ন সবসময় মানবাধিকারের কথা বলে, কিন্তু তাদের মানবাধিকার হচ্ছে কিন্তু শ্রমিকের অধিকার নিয়ে, তারা কিন্তু অন্য ডাইমেনশন খুব একটা যায় না। আমি আশঙ্কা করছিলাম যে তাদের দিক থেকে কোনো কড়া প্রতিবাদ আসে কিনা, কিন্তু দেখা গেল যে না, তারা কিন্তু তেমন কিছু এখনও বলেনি, তারা হয়তো অবজার্ভ করছে। কিন্তু অন্যদিকে যদি আমরা একটু লন্ডনের অবস্থাটা দেখি বা যুক্তরাজ্যের যে পরিস্থিতি, সেখানে কিন্তু পার্লামেন্টে এগুলো নিয়ে ডিসকাশন ইতিমধ্যে হয়তো ইনিশিয়েট করা হয়েছে। হয়তো কিছুদিন পরে আমরা ইউএস সিনেটে বা তাদের যে ওইখানে তাদের সংসদ, ওইখানে কিছু কথাবার্তা হয়তো হতে পারে।